আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় past indefinite tense or simple past tense, যার বাংলা অর্থ হচ্ছে সাধারণ অতীতকাল। আজকের আলোচনায় যা যা থাকছে তা হলো Past Indefinite Tense কি, বাংলা বাক্যে ক্রিয়ার শেষে কি কি যুক্ত থাকলে তুমি বুঝবে উক্ত বাক্যটি পাস্ট ইনডিফিনিট টেন্সের, affirmative, negative, interrogative, negative interrogative এর স্ট্রাকচার বা গঠন সহ Used to এবং Would এর ব্যবহার নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে পাস্ট ইনডিফিনিট টেন্সের যত রকমের সমস্যা আছে কয়েক মিনিটেই সমাধান হয়ে যাবে। চলো দেরি না করে আলোচনা শুরু করি। প্রথমে দেখো সংজ্ঞা, অর্থাৎ Past Indefinite Tense কি? অতীতে কোনো কাজ করা হয়েছিল কিন্তু তার ফল বর্তমানে বিদ্যমান নেই, এরূপ বোঝালে তাকে Past Indefinite Tense বলে। অর্থাৎ ভার্বের যে সকল কাজ অতীতেই শেষ হয়ে গিয়েছে তার ফল আর এখন নেই, এরূপ যদি বোঝায় তাহলে সেই বাক্যগুলো অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্সের। যেমন আমি বিকালে ফুটবল খেলেছিলাম, এখানে কাজ হলো খেলা, এই কাজটি অতীতেই শেষ হয়ে গেছে, এর ফল আর বর্তমানে নেই। I played football in the afternoon. সে দশটি ডিম কিনেছিল, এখানেও ডিম আগেই কেনা হয়েছে, অর্থাৎ অতীতেই করা হয়েছে, এর ফল বর্তমানে নেই। He bought ten eggs. বালকটি আমাকে সাহায্য করেছিল, এখানে দেখো বালকটি আমাকে সাহায্য করেছিল, এটাও অতীত হয়ে গেছে, বর্তমানে এর ফল নেই। The boy helped me. এরপর দেখো চেনার উপায়। বাংলা ক্রিয়ার শেষে সাধারণত ল, লে, লো, লাম, লেন, ত, তে, তাম, তেন ইত্যাদি যুক্ত থাকে। অর্থাৎ বাংলা ক্রিয়ার শেষে ল, লে, লাম, ত, তে, তাম এগুলো যুক্ত থাকলে বুঝবে যুক্ত বাক্যটি পাস্ট ইনডিফিনিট টেন্সের। যেমন দেখো আমি বিকালে ফুটবল খেলেছিলাম, এখানে ক্রিয়া কোনটি? খেলেছিলাম, খেলা। তা এখানে দেখো শেষে লাম আছে, শেষে লাম আছে বিধায় এই বাক্যটি পাস্ট ইনডিফিনিট টেন্সের। এরপরে তা দেখো সে দশটি ডিম কিনেছিল, এখানে কাজ হলো, ক্রিয়া হলো ছিল, কিনেছিল। এখানে দেখো ছিল আছে শেষে বিধায়, অর্থাৎ এখানে লয়কার আছে বিধায় একটা পাস্ট ইনডিফিনিট টেন্সের। বালকটি আমাকে সাহায্য করেছিল, এখানেও দেখো করেছিল হলো কাজ, সাহায্য করেছিল কাজ, এখানে দেখো ছিল শেষে লো আছে বিধায় এটাও পাস্ট ইনডিফিনিট টেন্সের। অর্থাৎ যদি এর যে কোনো একটি ল, লে, লো, লাম, লেন, ত, তে, তাম, তেন এর যে কোনো একটি যদি ক্রিয়ার শেষে যুক্ত থাকে তাহলে বুঝবে উক্ত বাক্যটি পাস্ট ইনডিফিনিট টেন্সের। এরপরে দেখো স্ট্রাকচার বা গঠন। বাক্যটি যদি পাস্ট ইনডিফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ সেন্টেন্সের হয় সেক্ষেত্রে স্ট্রাকচারটা হবে প্রথমে সাবজেক্ট, এরপরে ভার্ব টু অর্থাৎ মূল ভার্বের পাস্ট ফর্ম বসবে, এরপরে অবজেক্ট, এরপরে এক্সটেনশন অর্থাৎ অবশিষ্ট অংশ যদি থাকে তাহলে বসাতে হবে। এক্সাম্পল দেখো, সে কলমটি ভেঙেছিল, এখানে কাজ কোনটি? ভাঙ্গা, শেষে ছিল ল আছে বিধায় একটি পাস্ট ইনডিফিনিট টেন্সের। তাহলে এটাকে যখন আমরা ইংরেজি করতে যাব তখন প্রথমে বসবে সাবজেক্ট, সাবজেক্ট হলো কি সে, সাবজেক্ট সে, তাহলে হি। এরপরে হলো ভার্ব টু অর্থাৎ মূল ভার্বের পাস্ট ফর্ম, এখানে ভার্ব হলো ভাঙ্গা, ভাঙ্গা ইংরেজি হলো ব্রেক, এর টু ফর্ম হলো ব্রোক অর্থাৎ পাস্ট ফর্ম ব্রোক। তারপর হলো অবজেক্ট, অবজেক্ট হলো এখানে কলমটি, the pen, তাহলে he broke the pen. এখানে কিন্তু এক্সটেনশন অর্থাৎ অতিরিক্ত কিছু নেই বিধায় বসানো হয়নি। আমি ভাত খেয়েছিলাম, এখানেও দেখো লাম আছে, যেহেতু খাওয়া কাজ ক্রিয়া, এর শেষে লাম আছে, লাম থাকার কারণে এটা পাস্ট ইনডিফিনিট টেন্সের। তাহলে ইংরেজি করতে হলে প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট এখানে আছে হলো আমি, আই, এরপরে ভার্ব টু অর্থাৎ এখানে ভার্ব হলো খেয়েছিলাম, খাওয়া, খাওয়া ইংরেজি হলো ইট, এর টু ফর্ম অর্থাৎ পাস্ট ফর্ম হলো অ্যাট, তাহলে I at, এরপর অবজেক্ট হলো এখানে ভাত, রাইস, তাহলে I at rice. এর পরের এক্সাম্পলটা দেখো, আমার বাবা গতকাল বাড়িতে এসেছিল। এখানে দেখো আমার বাবা সাবজেক্ট, তাহলে my father, এখানে ভার্ব হলো এসেছিল, এসে আসা ইংরেজি হলো কাম, তাহলে কেম। এরপরে হলো অবজেক্ট হলো বাড়িতে হোম, এবং এক্সটেনশন হলো ইয়েস্টারডে গতকাল, এক্সটেনশন হলো ইয়েস্টারডে অর্থাৎ গতকাল, তাহলে my father came home yesterday. এরপরের স্ট্রাকচারটা দেখো, এই পাস্ট ইনডিফিনিট টেন্সের বাক্যটি নেগেটিভ অর্থাৎ না বোধক হলে স্ট্রাকচারটা হবে সাবজেক্ট, এরপর বসবে did not, এরপর ভার্ব ওয়ান, এরপর অবজেক্ট, এরপরে অতিরিক্ত অংশ অর্থাৎ এক্সটেনশন যদি থাকে তাহলে বসাতে হবে। এক্সাম্পলটা দেখো, আমি বিকালে ফুটবল খেলিনি। এখানে দেখো নি আছে, বিকালে সময় উল্লেখ আছে, কাজটি অতীতেই শেষ হয়ে গিয়েছে, বিধায় এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্ট প্রথমে, সাবজেক্ট আমি, আই, এরপর একটা did not বসাতে হবে, did not, এখানে ভার্ব অর্থাৎ ক্রিয়া হলো খেলা, খেলা ইংরেজি হলো প্লে, এর অন ফর্ম প্লে, এরপরে অবজেক্ট, অবজেক্ট হলো ফুটবল, ফুটবল, এরপরে হলো ইন the afternoon বিকালে এক্সটেনশন, অর্থাৎ I did not play football in the afternoon. এর পরের এক্সাম্পলটা দেখো, গত বছর সে পরীক্ষায় পাশ করেনি। এখানেও দেখো গত বছর দেওয়া আছে, উল্লেখই আছে এবং নি আছে, বিধায় এটা পাস্ট ইনডিফিনিট টেন্সের। তাহলে স্ট্রাকচার অনুযায়ী প্রথমে সাবজেক্ট সে, সাবজেক্ট হি, এরপরে did not ব্যবহার করতে হবে, did not, এরপরে ভার্ব ওয়ান, এখানে পাস করা হলো ভার্ব, তাহলে pass in the exam last year, অর্থাৎ সে গত বছর পাশ করেনি, he did not pass in the exam last year. তোমরা সবসময় মনে রাখবে নেগেটিভ সেন্টেন্স এর শেষে প্রেজেন্ট পারফেক্ট এবং পাস্ট ইনডিফিনিট উভয় বা বাংলা ক্রিয়াপদের শেষে নি থাকে, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্স এর আগে আমি আলোচনা করেছি, প্রেজেন্ট পারফেক্ট টেন্স সম্পর্কে ওটা দেখে নিতে পারো। বাংলা ক্রিয়ার শেষে নি থাকে, এক্ষেত্রে অতীত সময় উল্লেখিত সেন্টেন্সকে পাস্ট ইনডিফিনিট টেন্স এ করতে হয়, অন্য সেন্টেন্সকে পাস্ট পারফেক্ট টেন্সে করতে হয়। এখানে যদি বাক্যে অতীত একটা সময়, গতকাল, গতদিন, গত বছর, এরকম যদি কোনো অতীত নির্দেশক সময় উল্লেখ থাকে তাহলে বুঝবে যে ওটা হলো পাস্ট ইনডিফিনিট টেন্স, আর যদি তা উল্লেখ না থাকে তাহলে সেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যেমন দেখো আমি ভাত খাইনি, এখানে কিন্তু নি আছে, তাহলে এটা হলো এখানে কিন্তু কোনো সময় উল্লেখ নেই, সকালে, বিকালে, দুপুরে বা অন্য কোনো গতকাল, এরকম কোনো সময় উল্লেখ নেই, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে I have not eaten rice present perfect টেন্সের স্ট্রাকচার অনুযায়ী করা হয়েছে। Present perfect tense present perfect টেন্সের ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো।
এরপরে দেখো আমি সকালে ভাত খাইনি, এখানে কিন্তু সকালে উল্লেখ আছে, সকালে উল্লেখ থাকার কারণে এখানে দেখো এটা কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্সের হবে। যদি সময় উল্লেখ থাকে তাহলে পাস্ট, এখানেও কিন্তু আমি ভাত খাইনি শুধুমাত্র সকালে অতিরিক্ত আছে, সকালে থাকার কারণে এটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। আর এখানে সময় না থাকার কারণে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার আই, এরপরে did not, এরপরে ইট অর্থাৎ ভার্ব অন খাওয়া ইট, এরপর অবজেক্ট হলো rice in the morning extension. এরপরে আরেকটা দেখো সে এখানে আসেনি, এখানে দেখো he has not come here, present perfect টেন্সের গঠন অনুযায়ী স্ট্রাকচার অনুযায়ী করা হয়েছে, কারণ এখানে কোনো সময় উল্লেখ নেই। সে গতকাল এখানে আসেনি, এখানে দেখো গতকাল উল্লেখ আছে, এখানে কিন্তু গতকাল উল্লেখ নেই, অর্থাৎ সময় উল্লেখ নেই। যেহেতু সময় উল্লেখ নেই তাহলে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার হি, এরপর did not, এরপরে ভার্ব ওয়ান অর্থাৎ আসা, কাম here এখানে ইয়েস্টারডে, তাহলে he did not come here yesterday. এরপরে ইন্টারোগেটিভের স্ট্রাকচারটা দেখো, পাস্ট ইনডিফিনিট টেন্সের বাক্যটি ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্নবোধক হলে স্ট্রাকচার হবে প্রথমে ডিড, এরপরে সাবজেক্ট, এরপরে ভার্ব ওয়ান, এরপরে অবজেক্ট, এরপরে এক্সটেনশন, শেষ অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন বসবে। এক্সাম্পল দেখো, তুমি কি গত মাসে ঢাকা গিয়েছিলে, এখানে লে আছে, গত মাসে উল্লেখ আছে, অতএব এটা পাস্ট ইনডিফিনিট টেন্সের, তার স্ট্রাকচার অনুযায়ী প্রথমে did, did, এরপরে তুমি, সাবজেক্ট তুমি ইউ, এরপরে ভার্ব ওয়ান, এখানে ভার্ব হলো যাওয়া, তাহলে গো টু, এরপরে ঢাকা, এক্সটেনশন লাস্ট মান্থ, প্রশ্নবোধক চিহ্ন, তাহলে did you go to Dhaka last month. এর পরের বাক্যটা দেখো, তুমি কি গত রাতে তার সাথে সাক্ষাৎ করেছিলে, এখানেও দেখো কি আছে, প্রশ্ন আছে, শেষে প্রশ্নবোধক চিহ্ন আছে, এরপরে গত রাতে উল্লেখ আছে, লে আছে, যেভাবেই বলো এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে প্রথমে হলো did, did, এরপরে সাবজেক্ট you তুমি, এরপরে ভার্ব ওয়ান, এখানে সাক্ষাৎ করা হলো ভার্ব, তাহলে মিট, এরপরে হলো তার সাথে অর্থাৎ হিম, লাস্ট নাইট এক্সটেনশন, শেষে প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ did you meet him last night, শেষে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। এরপরে দেখো Past indefinite টেন্সের বাক্যটি যদি ডাব্লিউএইচ কোশ্চেনের হয়, অর্থাৎ ডাব্লিউএইচ ওয়ার্ড কোনগুলো, who, which, what, where, when, whom, এইগুলা হলো তোমার ডাব্লিউএইচ ওয়ার্ড। এই ওয়ার্ড দিয়ে শুরু হলে প্রথম হলো ডাব্লিউএইচ ওয়ার্ড বসবে, এরপরে ডিড বসবে, এরপরে সাবজেক্ট, এরপরে ভার্ব ওয়ান, এরপর অবজেক্ট, এরপরে এক্সটেনশন, শেষে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন। এক্সাম্পলটা দেখো, তুমি গত সপ্তাহে কোথায় গিয়েছিলে? এখানে দেখো কোথায় ডাব্লিউএইচ ওয়ার্ড হোয়ার, এরপর একটা ডিড বসাতে হবে ডিড, এরপরে subject, subject you, verb one যাওয়া গো লাস্ট উইক, অর্থাৎ where did you go last week. এরপরেরটা দেখো, তুমি গতকাল কেন এসেছিলে? এখানে কেন আছে, গতকাল আছে, এসেছিলে ডাব্লিউএইচ ওয়ার্ড হলো এখানে কেন, হোয়াই। তারপরে এখানে যেহেতু স্ট্রাকচার অনুযায়ী বসবে did, did, এরপরে সাবজেক্ট you, এরপরে ভার্ব ওয়ান, এখানে ভার্ব ওয়ান বসাতে হবে, অর্থাৎ কাম ভার্ব ওয়ান, এরপরে গতকাল yesterday, why did you come yesterday, শেষে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। এরপর দেখো বাক্যটি নেগেটিভ ইন্টারোগেটিভ, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্সের বাক্যটি একই সাথে যদি প্রশ্নবোধক এবং না বোধক হয় সেক্ষেত্রে স্ট্রাকচারটা হবে প্রথমে ডিডন্ট ব্যবহার করতে হবে, এরপরে সাবজেক্ট, এরপরে ভার্ব ওয়ান, এরপরে অবজেক্ট, এরপরে এক্সটেনশন, শেষে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। এখানে এক্সাম্পল দেখো, তারা কি তোমার সাথে গতকাল সাক্ষাৎ করেনি? এখানে একটু খেয়াল করো, এখানে কি আছে এবং নিও আছে, অর্থাৎ নাও আছে। যেহেতু প্রশ্ন আছে এবং না আছে, তাহলে এটা পাস্ট ইনডিফিনিট টেন্সের নেগেটিভ ইন্টারোগেটিভ। তাহলে স্ট্রাকচার অনুযায়ী প্রথমে ডিডন্ট, ডিডন্ট, তারপরে সাবজেক্ট তারা দে, এরপরে হলো ভার্ব ওয়ান, এখানে সাক্ষাৎ করা হলো ভার্ব, ভার্ব ওয়ান মিট সাক্ষাৎ করা ইংরেজি, এরপরে হলো তোমার অবজেক্ট তাদের সাথে ইউ, এরপরে ইয়েস্টারডে প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ didn't you meet you yesterday প্রশ্নবোধক চিহ্ন। তুমি কি গতকাল সেখানে যাওনি? এখানেও দেখো গতকাল উল্লেখ আছে, নি উল্লেখ আছে, এটাও নেগেটিভ ইন্টারোগেটিভের পাস্ট ইনডিফিনিট টেন্সের। তাহলে প্রথমে ডিডন্ট স্ট্রাকচার অনুযায়ী, তারপরে তুমি ইউ যাও ইংরেজি গো, এরপরে সেখানে দেয়ার অবজেক্ট অর্থাৎ ইয়েস্টারডে এক্সটেনশন প্রশ্নবোধক চিহ্ন, didn't you go there yesterday. Negative ইন্টারোগেটিভের বাক্যটি ডাব্লিউএইচ এর কোশ্চেনের হলে স্ট্রাকচার হবে প্রথমে ডাব্লিউএইচ বসবে, অর্থাৎ তোমার প্রথম যে নেগেটিভ ইন্টারোগেটিভের স্ট্রাকচারটা আছে ওই স্ট্রাকচারের শুরুতে ডাব্লিউএইচ বসালেই ডাব্লিউএইচ এর স্ট্রাকচার হয়ে যাবে। অর্থাৎ প্রথম ডাব্লিউএইচ, তারপর ডিডন্ট, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব ওয়ান, এরপরে অবজেক্ট, এরপরে এক্সটেনশন, শেষ অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। তুমি গতকাল সেখানে যাওনি কেন? দেখো এখানে তুমি গতকাল সেখানে যাওনি কেন, কেন ইংরেজি হলো why WH word, এরপরে একটা ডিডেন্ট ব্যবহার করতে হবে, ডিডেন্ট, তারপরে you subject, এখানে তুমি ইউ, এরপরে ভার্ব অন অর্থাৎ যাওয়া গো, তারপর অবজেক্ট দেয়ার, এক্সটেনশন ইয়েস্টারডে, শেষে প্রশ্নবোধক চিহ্ন why didn't you go there yesterday. শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মনে রাখবে শুধুমাত্র অ্যাফার্মেটিভ সেন্টেন্সের ভার্ব টু বসবে এবং নেগেটিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ ইন্টারোগেটিভ বা ডাব্লিউএইচ ওয়ার্ডযুক্ত সেন্টেন্সগুলোর স্ট্রাকচারে অবশ্যই ভার্ব অন ব্যবহার করতে হবে। এরপর দেখো ইউজ টু এর ব্যবহার অতীতে নিয়মিত অভ্যাস বোঝাতে ব্যবহার করা হয়। ইউজ টু সবসময় অতীতের কোনো নিয়মিত অভ্যাস ব্যবহার করতে ইউজ টু ব্যবহার করা হয়। স্ট্রাকচারটা এরকম, subject plus used to, verb one plus object plus extension. যেমন দেখো মুক্তি নিয়মিত ব্যায়াম করতে, এটা কিন্তু নিয়মিত বিষয়, নিয়মিত এখানে উল্লেখ আছে, অতীতের নিয়মিত অভ্যাস এটা। প্রথমে সাবজেক্ট মুক্তি, এরপরে ইউজ টু, এরপরে ভার্ব ওয়ান অর্থাৎ take exercise, take exercise regularly, তো অর্থাৎ Mukti used to take exercise regularly. এরপরে দেখো উডের ব্যবহার অতীতে অনিয়মিত অভ্যাস বোঝাতে ব্যবহৃত হয়। ওটা হলো নিয়মিত আর এটা হলো অনিয়মিত। স্ট্রাকচার হলো সাবজেক্ট উড, এরপরে ভার্ব ওয়ান, অবজেক্ট, এরপর এক্সটেনশন। দেখো আকাশ প্রায় এখানে আসতো, এখানে কিন্তু প্রায় সব সময় না, নিয়মিত নয়, বিধায় এখানে আকাশ সাবজেক্ট, এরপর একটা উড ব্যবহার করতে হবে, এরপরে ভার্ব অন ব্যবহার করতে হবে, এরপরে হেয়ার অবজেক্ট, এরপরে অফেন এক্সটেনশন, অর্থাৎ Akash would come here often. অতীত নির্দেশক শব্দগুচ্ছ বা শব্দগুচ্ছ যেমন yesterday, last night, ago, once, once upon a time ইত্যাদি থাকলে বাক্যটি পাস্ট ইনডিফিনিট টেন্সের হয়। যেমন বাবা গত রাতে বাড়ি এসেছিল, my father, এখানে গত রাতে আছে, my father came home yesterday, এখানে ইয়েস্টারডে আছে। অর্থাৎ এই ওয়ার্ডগুলো যদি থাকে কোনো বাক্যে, উক্ত বাক্যটা, উক্ত সেন্টেন্সটা অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্সের। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ Past Indefinite Tense নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আজ এ পর্যন্তই, বাই।